আসসালামু আলাইকুম সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুত্তাকি ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ নাইম। আপনারা সকলে জানেন আমি জিন, জাদু, কুফুরি, ব্ল্যাক ম্যাজিক এগুলোর কুরআনিক চিকিৎসা করি। সম্পূর্ণ কুরআনিক চিকিৎসার জন্য কোনো রকম কোনো তাবিজ তোমার কাউকে দেই না এবং নিজে ব্যবহার করি না। আমরা যারা মুসলিম ভাই বোনেরা আছি, আমরা অনেকেই আছি নামাজ পড়ি না। নামাজ না পড়লে কি শাস্তি এবং নামাজ না পড়লে আল্লাহ তাআলার সাথে যে অহংকার করা হয়, এটা আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই এটা কখনো শুনিও নাই, আমরা এটা কখনো জানিও না যে নামাজ না পড়লে আল্লাহ তাআলার সাথে অহংকার করা হয়, ইবাদত না করলে আল্লাহ তাআলার সাথে অহংকার করা হয়। তো উনি নামাজ সম্পর্কে কি বলে আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। আপনারা দেখবেন নামাজের কথা এমনভাবে এর আগে আপনারা কখনো শুনছেন কিনা, আপনাদেরকে কেউ বলছে কিনা। এত সুন্দর করে আমি আমার লাইফে এর আগে কোনো দিনও আমি শুনি নাই, আমাকে কেউ বলে নাই, এত সুন্দর করে বুঝাইতে আমি কাউকে দেখি নাই। চলেন দেখি উনি কিভাবে বলে, কি বলে, এবং উনি যা বলে সব কিছু দলিল দিয়ে বলার চেষ্টা করে। চলুন ইনশাল্লাহ দেখি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি। আল্লাহর নিকটে যে সমস্ত ফেরেশতারা রয়েছে, সৃষ্টিরা রয়েছে, আল্লাহ বলছেন তারা আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করে না। কেন বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা? এটা আমি আপনাকে আজকে বুঝিয়ে ছাড়বো। আল্লাহ বলছেন আমার নিকট যে ফেরেশতারা আছে তারা অহংকার করে না। অহংকার শব্দটা আল্লাহ কেন ইউজ করেছে এখানে?
আল্লাহ তাআলা বলছে যে আল্লাহ তাআলার কাছে যে সমস্ত ফেরেশতারা আছে তারা কখনো আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে কখনো অহংকার প্রদর্শন করে না। মানে আল্লাহ তাআলা এই অহংকার শব্দটা কেন ব্যবহার করছে? এখানে অহংকার শব্দটা ব্যবহার না করে তো অন্য কিছু ব্যবহার করতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা বলতেছে যে আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে কোনো ফেরেশতাই, এত বড় বড় ফেরেশতা, তারাও ইবাদতের ক্ষেত্রে অহংকার করে না। এই অহংকার শব্দটা আল্লাহ কেন ব্যবহার করেছে দেখেন কত সুন্দর করে বুঝাইতেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, আশা করি আপনাদের অনেক উপকার হবে।
কেন ব্যবহার করেছে? কে অহংকার করতে পারে বলেন তো দেখি? আল্লাহ তো অহংকার করতে পারে, কিন্তু এই অহংকারটা কে করতে পারে? যার পাওয়ার আছে, যার ক্ষমতা আছে, যার অহংকার করার মতো করে আল্লাহ সৃষ্টি করেছে, সে অহংকার করলে অহংকার সাজে। আল্লাহ হারাম করেছে সেটা ভিন্ন জিনিস, কিন্তু যার কিছুই নাই সে অহংকার করবে? তাহলে দেখেন আল্লাহ যে তাদের সামনে কেন অহংকার শব্দটা ব্যবহার করেছে আল্লাহ বলছে কোরআনে, আপনি দেখেন।
আপনি কি জানেন আল্লাহ শব্দটা কি বলেছে? ওমান ইনদাহু, যারা আল্লাহর নিকটে আছে। আল্লাহর নিকটে যে সমস্ত ফেরেশতারা আছে, আপনি কি মনে করেন তারা কেমন হতে পারে? কেমন হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এরিয়াটাতে আছে সেই এরিয়াটা কেমন হতে পারে? আপনার ব্রেন কি কাজ করে? আপনি কি বুঝতে পারেন সেই জায়গাটা কেমন হতে পারে? দয়াময়ের এই বিশাল আরশকে মাত্র 8 জন ফেরেশতা হাসরের মাঠে উঠিয়ে নিয়ে চলে আসবে। মাত্র 8 জন ফেরেশতা। কত বিশাল ফেরেশতা! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আরেকটা আয়াতে বলছেন, এক একটা ফেরেশতার পাখা হচ্ছে, কোন ফেরেশতার 2টা পাখা, কোন ফেরেশতার 3টা পাখা, কোন ফেরেশতার 4টা পাখা। আল্লাহ বলছেন আমি যা চাই তত কোনো কোনো ফেরেশতাকে আরো বেশিও দিয়ে রেখেছি। আয়াতটা আপনি পাবেন কোথায়? সূরা ফাতির 35 নম্বর সূরার প্রথম আয়াত। আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকাতু রুসুলান আজনিহাতিন রুসুলান উলি আজনিহাতিন মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রশংসা করো সেই সত্তার যিনি সবকিছুকে সৃষ্টি করেছেন এবং তিনি মালাইকা ফেরেশতাদের মধ্য থেকে রসুল গ্রহণ করেছেন, যেই রসুলের কারো কারো 2টা পাখা, কারো 3টা, কারো 4টা, আর আল্লাহ যাকে চায় আরো বেশি পাখা দিয়ে সৃষ্টি করেছে। আপনি বলতে পারেন এখানে কার দিকে ইঙ্গিত করা হয়েছে?
জিবরাইল আলাইহিস সালাম
সবচাইতে বেশি পাখা কোন ফেরেশতা? কতটা পাখা?
600 পাখা
600 পাখা। এটাকে আমাদের বানানো নাকি বর্ণনা আছে? হাদিস মুসলিম শরীফে আছে, বুখারীতে রয়েছে।
বর্ণনা আছে।
মুসলিম শরীফে আপনি কিতাবুল ইমানের অধ্যায় 74 নম্বর পর্বে পাবেন সিদরাতুল মুনতাহার বর্ণনায়। সেখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রখ্যাত সাহাবী, কোন ছোট সাহাবীও নয়, প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি বলছেন, তিনি সূরা নাজমের আয়াতের তাফসিরে বলছেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, আল্লাহ যে বলেছে সে তাকে দ্বিতীয়বার দেখেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন সেটা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম, ইয়ারাউনা ফি সূরাতিহি, জিবরাইল আলাইহিস সালামকে রাসূল সাল্লাল্লাহু তার আপন আকৃতিতে দেখেছে। ও খালকুহু সিত্তুমিয়াতু জানা, যার 600টি পাখা রয়েছে, 600টি পাখা।
সুবহানাল্লাহ,
ইবনে কাসিরে তার তাফসিরে রয়েছে, ওটার দলিল আমার কাছে নাই, এজন্য আমি হাদিস পেশ করছি না। তিনি বলছেন এক একটা পাখা আরেকটা পাখার থেকে গ্যাপ কতটা? যতটা গ্যাপ আকাশ এবং জমিনের মাঝে রয়েছে। এটা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বুখারী শরীফের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু বলছেন মান জামা আন্না মুহাম্মাদান রা রাব্বাহু ফাকাদ আযামা ওয়ালাকিন রা জিবরাইল ফি সূরাতিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যেই ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করলো, কিন্তু আল্লাহকে সে দেখেনি, বরং তিনি নিজের চোখে জিবরাইল আলাইহিস সালামকে দেখেছিল। যেই জিবরাইল আলাইহিস সালাম খালকুহু সাদ্দুম্মা বাইনাল উফুক, যেই জিবরাইল আলাইহিস সালামের সৃষ্টিটা হচ্ছে যদি একটা জিবরাইল এখানে দাঁড়িয়ে যায়, রাসূল সাল্লাম বলছেন পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত পুরো জায়গাটা শুধু জিবরাইল দখল করে নেবে, আপনার চোখের কিছু পড়বে না। এটা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আল্লাহকে দেখে নাই। যে ব্যক্তি বলবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখছে, সে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করলো। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে নাই। তাহলে অন্য পীরে এবং অন্য ইমামে কিভাবে দেখবে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই দেখে নাই?
ওয়ালাকিন রা জিবরাইল ফি সূরাতিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যেই ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করলো, কিন্তু আল্লাহকে সে দেখেনি, বরং তিনি নিজের চোখে জিবরাইল আলাইহিস সালামকে দেখেছিল। যেই জিবরাইল আলাইহিস সালাম খালকুহু সাদ্দুম মা বাইনাল উফুক, যেই জিবরাইল আলাইহিস সালামের সৃষ্টিটা হচ্ছে যদি একটা জিবরাইল এখানে দাঁড়িয়ে যায়, রাসূল সাল্লাম বলছেন পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত পুরো জায়গাটা শুধু জিবরাইল দখল করে নেবে, আপনার চোখের কিছু পড়বে না। এটা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। এত বিশাল ফেরেশতাকে দেখে নেওয়ার পর আল্লাহ বলছেন লাকাদ রা মিন আয়াতি রাব্বিহিল কুবরা, সে তার রবের সবচেয়ে বড় নিদর্শনটা দেখে নিয়েছে, যাকে দেখাটাকে আল্লাহ সবচেয়ে বড় নিদর্শন বলেছে। এত বিশাল ফেরেশতা। এই এতগুলো কথা আমি কেন বললাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই কথাটাকে বোঝানোর জন্য। আল্লাহ বলছেন লা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, এই ফেরেশতা পর্যন্ত আল্লাহর ইবাদত করতে অহংকার প্রদর্শন করে না।
এখানে উনি যে এতক্ষণ যাবৎ এতগুলা কথা বলতেছে যে আল্লাহ তাআলা এতগুলো ফেরেশতা সৃষ্টি করছেন এবং এক একটা ফেরেশতা এত বিশাল আকৃতির যে ফেরেশতার একটা ডানার পাখাতে যদি বাড়ি দেয় সমস্ত পৃথিবী তছনছ হয়ে যাবে, সেই ফেরেশতা পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করতেছে না। এবং যে ফেরেশতার এতটাই শক্তি এবং যে ফেরেশতা এতটুকুই বড় যে আল্লাহ তাআলা বলছে যে এই ফেরেশতাকে দেখে নেওয়াটা হচ্ছে সবথেকে বড় নিদর্শন। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফেরেশতাকে দেখে নিছে মানে আল্লাহ তাআলার সবথেকে বড় নিদর্শনটা দেখে ফেলছে। সেই ফেরেশতা পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করছে না। কিন্তু এই একটা জিনিস বোঝানোর জন্য উনি এতগুলা উদাহরণ সামনে টেনে আনছে। আমি এর আগে কখনো দেখি নাই এমনভাবে কেউ কোনোদিন বুঝাইতে, এমনভাবে কেউ কোনোদিন বলতে, আমি এর আগে কখনো দেখি নাই। চলেন শুনি কি বলে তারপরে।
এখন আসেন অহংকারের কথাটা কেন আসলো? যেই ফেরেশতার একটা ডানার পাখাতে যদি বাড়ি দেয় পুরা পৃথিবী তছনছ হয়ে রেখে দেবে, এতটা শক্তিশালী করে সৃষ্টি করা হয়েছে, সেই ফেরেশতাকে পর্যন্ত আল্লাহ কি বলেছে? উসজুদ লি আদম, আদমকে সেজদা করে, একটা তুচ্ছ প্রাণী। কোন একজন ফেরেশতা বাকি ছিল?
প্রত্যেকটা ফেরেশতা সেজদা করেছে। কোন অহংকার এটা করে? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই জিবরাইল পর্যন্ত অহংকার করে না। কাকে সেজদা করতে বলা হয়েছে? বর্তমান যুগের 3.5 হাত মাটি, আদম আলাইহিস সালাম 60 হাত ছিল, তাহলে 60 হাতের একটা মানুষকে জিবরাইল আলাইহিস সালামের মতন ফেরেশতা পর্যন্ত সমস্ত ফেরেশতা সেই দিন সেজদা করেছিল। কার আদেশে? আল্লাহর আদেশে।
আল্লাহর আদেশ।
তার মানে যেই ব্যক্তি আল্লাহর আদেশকে ফলো করে সে অহংকার করে না, কিন্তু আপনাকে মাত্র 3.5 হাত মাটি করে আল্লাহ বানিয়েছে, কয়টা টাকার মালিক করে দিয়েছে, কয় শতাংশ জমির মালিক করে দিয়েছে আপনাকে, কতটা হ্যান্ডসাম করে দিয়েছে আপনাকে, আপনাকে কতটা পদ আল্লাহ দান করেছে, আর আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অহংকার করেন। আপনাকে 5 বার বলা হয় হাইয়া আলাস সালাহ, তুমি সেজদা করো তোমার মালিককে। আরে জিবরাইল আলাইহিস সালামকে বলা হয়েছিল তুমি সেজদা করো মানুষকে, একটা অধম মানুষকে, তাই তারা করেছিল। আর আপনাকে আমাকে বলেছে তুমি তোমার মালিককে সেজদা করো। আপনি কত বড় অহংকারী হয়ে গেছেন যে আপনি আল্লাহকে সেজদা করেন না।
দেখেন, এই ছোট্ট একটা জিনিস বোঝানোর জন্য উনি কত উদাহরণ টানছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যে মানুষকে এত জ্ঞান দিতে পারে, হ্যাঁ, এটা ওনাকে দেখলে মানে আমার নিজের ভিতরে আমি ফিল করি আর কি। উনি যে এত সুন্দর করে বুঝাইতেছে, যেটা আসলে বলার কোনো ভাষা নাই। এবং ওনার বক্তব্য শুনেই হচ্ছে আমার জীবনটা বেশিরভাগটাই হচ্ছে ওনার বক্তব্য শুনে হচ্ছে পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই যে নামাজ নিয়ে উনি যেভাবে বুঝাইতেছে, সুবহানাল্লাহ, এর আগে আমি কোনোদিন দেখিনি কাউকে এমনভাবে বুঝাইতে, এমন উদাহরণ টানতে কোরআন থেকে হাদিস থেকে আমি এর আগে কোনোদিনও দেখি নাই।
বলেন, তার মানে এটাকে বলা হয় অহংকার। আল্লাহ এই জন্য অহংকার শব্দটা ব্যবহার করেছে। ওয়ালা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, তারা আল্লাহর ইবাদতের ক্ষেত্রে অহংকার প্রদর্শন করে না বান্দা, কিন্তু তুমি 3.5 হাত মাটি হয়ে তুমি আল্লাহর সামনে অহংকার করো। আপনি শুধু পয়সাওয়ালাকে অহংকার ভাবেন, আপনারা প্রত্যেকটা অহংকারী আমরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি না। আপনি কোন সাহসে আপনি দাঁড়িয়ে ফেলে দিতে পারেন বলেন? এটা তো অহংকার নয় তো কি, যে দেখে নেব আল্লাহ আমাকে কি করে, এটাই তো তার জবাব নয়। আপনি কেন পর্দা করেন না? আপনি নির্ভীক হয়ে গেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে যে আল্লাহ আমাকে ধরে কেন নেয় না, এটাই তো ভেবেছেন আপনি। জানেন কেন আল্লাহ আপনাকে ধরে নেয় পাপের কারণে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেকটা বস্তুকে আমি একটা নির্দিষ্ট সময় দিয়ে রেখেছি বান্দা। কোরআনের আরেক জায়গায় বলেছেন এটা তোমার রবের দয়া মুহাম্মদ, তোমার রবের দয়া যে পাপের কারণে তৎমত তাদেরকে ধরা হয় না। আপনি পড়ুন সূরা কাহাফের 57 58 নম্বর আয়াতটি, 18 নম্বর সূরার 18 নম্বর আয়াতটি আপনি পড়েন, সেখানে আল্লাহ বলছেন রাহমাতুম মির রাব্বিক, এটা তোমার রবের দয়া স্বরূপ তাকে ধরা হয় না। সূরা নাহল 16 নম্বর সূরার 61 নম্বর আয়াতে বলেন, আল্লাহ বলছেন ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন কোন ব্যক্তির পাপের জন্য যদি আমি এক এক করে ধরে নিতাম তাহলে এই পৃথিবীতে একটা কীটপতঙ্গ পর্যন্ত বেঁচে থাকতে পারতো না, তাই আমি তাদেরকে ধরি না। আল্লাহ বলছেন প্রত্যেক একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সময় দেওয়া হয়েছে, যার কারণে আপনি পাপ করেও বসে আছেন, আল্লাহ আপনাকে ধরছে না।
সুতরাং আমরা যারা আল্লাহ তাআলার ইবাদত করি না, আমরা যারা নামাজ পড়ি না, আমরা প্রত্যেকেই অহংকারী। সেটা আপনি আর আমি মনে করি অথবা মনে না করি, আমরা প্রত্যেকেই অহংকারী। এটাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলে দিছে। সুতরাং আমরা যারা মুসলিম ভাই বোনেরা আছি প্রত্যেকে ইনশাল্লাহ আমরা যাই করি না কেন দৈনিক 5 ওয়াক্ত নামাজ অবশ্যই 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 আমরা ইনশাল্লাহ পড়ার চেষ্টা করব। অবশ্যই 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 ইনশাল্লাহ আমরা পড়ব। আমরা সকলেই ইনশাল্লাহ নিয়ত করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, আমরা যেন কোনো দিনও কোনো অবস্থায় যেন এক ওয়াক্ত নামাজ যেন আমরা না ছাড়ি। সকলে ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।